আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালাল্লাহু তাআলা ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যাকাত সম্পর্কে শুনব। যাকাত শব্দের দুইটি অর্থ। একটি অর্থ হলো পবিত্রকরণ, আর একটি অর্থ হলো বৃদ্ধি করা। পরিভাষায় যাকাত বলে পরিবারস্থ সমস্ত খরচ মিটানোর পরে বছরে এই পরিমাণ টাকা থাকা, যেটা 52.5 তোলা রূপার দাম অথবা 7.5 তোলা স্বর্ণের দাম হয়। তা আমাদের ইমাম সাহেব আবু হানিফা রহমতুল্লাহ আলাই রূপার দাম ধরে দিতে বলেছেন, যাতে করে গরিব মানুষের একটু উপকার হয়। আমরা রূপার দাম ধরেই দেব। 52.5 তোলা রূপার দাম 95,000 টাকা হয়। এই 95,000 টাকা যার কাছে থাকবে তার উপরে যাকাত ফরজ। তো 95,000 টাকা শুধু ক্যাশই না, তিন শ্রেণীর মাল। একটা হলো বিজনেস প্রপার্টি। কারো যদি ব্যবসায়ী মাল এই 95,000 টাকা থাকে, এটার উপরে যাকাত ফরজ হবে। আবার যদি ক্যাশ টাকা থাকে 95,000 টাকা, এটার উপরেও যাকাত ফরজ হবে। আবার যদি অর্নামেন্টস, গয়না, স্বর্ণরূপা, এটা যদি বাসায় থাকে, এই রূপার দাম ধরে রূপা যদি এই পরিমাণ হয় যে 95,000 টাকা হয়, এটার উপরেও যাকাত ফরজ হবে।
তা আমরা যখন যাকাত দিব আমরা এইভাবে হিসাব করব যে আমার ক্যাশ টাকা কতটুকু আছে, বাসায় কতটুকু আছে, ফিক্সড ডিপোজিট আমার কতটুকু আছে, আমি দোকানের অ্যাডভান্স দিছি সেটার উপরে হবে, এরপরে আমার বাচ্চাদের জমানো টাকা আছে আমি জমাইছি এটার উপরে আসবে, সব কিছু আমরা এইভাবে ক্যাশ টাকার মধ্যে ধরব। আপনি কোনো জায়গায় ধার দিছেন কোনো ভাইকে, ওটাও ক্যাশ টাকার মধ্যে। আবার আপনার কাছে কেউ যদি পেয়ে থাকে ওটা মাইনাস হয়ে যাবে। সব কিছু করে যদি 95,000 টাকা হয়। এরপর ভাই যাকাত যার যার টাকা তার উপরে ফরজ। আমারটা হলে আমার উপরে ফরজ, আমার ওয়াইফের টাকার যদি এই পরিমাণ হয় নেশাব পরিমাণ তার উপরে ফরজ, আমার বাচ্চার কারোর যদি শিশু হোক তার গচ্ছিত টাকা আপনার কাছে আছে, ওই শিশুর পক্ষ থেকে আপনি যাকাত আদায় করে দেবেন। যার যার টাকা তার তার উপরে যাকাত, তার তার উপরে ফরজ। এরপর ভাই যাকাত দিলে কি লাভ হবে? 3 পারা 6 পৃষ্ঠা আল্লাহ পাক বলতেছেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবিস সাদাকাত। আল্লাহ পাক বলতেছেন আমি সুদকে অবশ্যই অবশ্যই নিশ্চিহ্ন করব আর যাকাতকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দেব। আল্লাহ পাকের কথা অবশ্যই বলা লাগে না, আমরা গুরুত্ব দিই। তাই আল্লাহ পাক বলতেছেন যে যাকাত দিবে আমি অবশ্যই অবশ্যই তার সম্পত্তি বাড়িয়ে দিব। এই জন্য ভাই আমরা সুন্দরভাবে সহি সালেম ভাবে হিসাব করে আমরা যাকাত দেব। হিসাব শর্ত, হিসাব ছাড়া আপনি যতই বেশি দেন যাকাত আদায় হবে না। আপনি হিসাব করে নেন, হিসাব করে এরপরে আপনি কিছু বাদ থাকলে পরে দেন, কিন্তু হিসাব আপনার শর্ত, হিসাব করতেই হবে। হিসাব করে ভাই এই যাকাত আমরা যদি দিই, আল্লাহ ওয়াদা করতেছে অবশ্যই অবশ্যই আমাদের সম্পত্তি বাড়িয়ে দিবে। আমরা ঠিক দেখি যারা যাকাত দেয়, কয়েকজনের সাথে আমি কথা বলছি, তাদের সবারই শুধু বাড়তেছে। আমার এক ছাত্র ভাই বললেন যে যাকাত আলহামদুলিল্লাহ এবার তো দিচ্ছি এত লক্ষ টাকা, আগামী বছর আরো বেশি হবে। এইভাবে যারা দেয় তাদের সম্পত্তি শুধু বাড়তেই থাকে, যেহেতু আল্লাহ পাকের ওয়াদা।
আর যে যাকাত দেয় ভাই, তার মাল আল্লাহ তাআলার হেফাজতে থাকে। যে যাকাত দিবে তার সম্পত্তির হেফাজতকারী স্বয়ং আল্লাহ তাআলা, কোনো বিপদ মুসিবত আসবে না ওই মালের মধ্যে। এই জন্য আমরা সুন্দরভাবে যাকাত দেব। এরপর আমার সমস্ত ব্যবসায়ী মাল, আমার ক্যাশ টাকা, আমার ঘরের স্বর্ণ অলংকার, এগুলো সব পবিত্র হয়ে গেল। আল্লাহ বাড়িয়েও দেবেন, আবার পবিত্রও করে দেবেন আল্লাহ তাআলা। এইবার ভাই, যাকাত যে না দিবে তার কি পরিণাম? কোরআনে পাকের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সূরা তওবা 10 পারার 11 পৃষ্ঠার আয়াত। আল্লাহ পাক বলতেছেন, যারা যাকাত না দিয়ে শুধু সম্পত্তি বাড়াবে, শুধু জমা করবে, আল্লাহ পাক বলতেছেন তাদের এই সমস্ত সম্পত্তি জাহান্নামের অগ্নিকূপে অগ্নিদগ্ধ করা হবে। এগুলো যখন লাল টকটকা হয়ে যাবে, আল্লাহ পাক বলতেছেন জিবাহুহুম, তার কপালে চেপে ধরা হবে, জুনুবুহুম, তার পাঁজরে চেপে ধরা হবে, জুহুরুহুম, তার পিঠে চেপে ধরা হবে, ছ্যাঁক দেওয়া হবে। আর বলা হবে হাজামা কানাস্তুম, তুমি যাকাত না দিয়ে শুধু জমাইছো, শুধু সঞ্চয় করছো, এখন দেখো কেমন স্বাদ লাগে, দেখো কেমন মজা লাগে, দেখো এখন। তো ভাই, আমি আমার বিবি বাচ্চার জন্য শুধু বাড়াইলাম, শুধু জমা করলাম, আমার পিঠে, আমার কপালে, আমার পাঁজরে, আমার বুকে স্যাক দেবে ভাই। এটা কত বড় মুসিবত। কোরআনে পাকের আয়াত ভাই, সূরা তওবার আয়াত, 10 পারার 11 পৃষ্ঠার আয়াত। তো ভাই, দিলে কত বড় লাভ, আল্লাহ বাড়িয়ে দিবে, আর না দিলে আল্লাহ বলতেছে এই সম্পত্তির হেফাজতের মালিক আমার জিম্মাদারিতে থাকবে না, তোমার জিম্মাদারিতে, তুমি হেফাজত করো তোমার সম্পত্তি। এই জন্য ভাই, আমরা সবাই হিসাব করে রমজানের শেষ তারিখের আগেই আমরা যাকাত দিয়ে দেব ভাই।
যাকাত 8 জনকে দিতে হবে ভাই, 8 জনের মধ্যে যে কোনো একটা জায়গা। এটা 10 পারার 15 পৃষ্ঠা, সূরা তওবা 60 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক বলতেছেন, তোমাদের যাকাত তোমরা এই 8 জায়গায় তোমরা দিয়ে দাও। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, তোমরা তোমাদের যাকাত ফকিরকে দেরকে দাও, ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দাও, ওয়াল আমিলিনা আলাইহা, সরকারিভাবে লোক পাঠাইছে তাদের কাছে দিয়ে দাও। এটার জন্য ইসলামিক রাষ্ট্র শর্ত ভাই, এটা আমাদের দেশে হবে না। তাই আমরা নিজ হাতে আমরা দেখে দেই, এইভাবে এইভাবে যাকাত দিয়ে দেবো আমরা। অল মুআল্লাফাতি কুলুবুহুম, এরপরে আল্লাহ বলতেছেন দ্বীনের লাইনে উদ্বুদ্ধ করার জন্য। একটা অসহায় মানুষ, একটা গরিব মানুষ, আপনি তাকে দ্বীনের লাইনে উদ্বুদ্ধ করবেন, এখানে দেয়া যাবে। অফির রিকব, দাস মুক্তির জন্য, গোলাম আজাদ করার জন্য। অল গরিমিন, এরপরে আল্লাহ বলছে ঋণগ্রস্ত ব্যক্তিকে দাও। অফিস সাবিলিল্লাহ, যুদ্ধে গেছে, যোদ্ধার পরিবার অসহায় হয়ে রয়েছে, এখানে যাকাতের টাকা দাও। এরপর আল্লাহ বলতেছেন অবনি সাবিল, মুসাফিরকে, মুসাফিরের সব ছিনতাইকারী নিয়ে গেছে, সে তার নিজ এলাকায় পৌঁছতে পারতেছে না, তাকে দিয়ে দাও। এই মোট 8 জায়গা কোরআনে পাকের আয়াত। আমরা এই 8 জায়গায় যে কোনো একটা জায়গা দিলে আদায় হয়ে যাবে। তবে সবচেয়ে সুন্দর জায়গা ভাই, সব থেকে ফজিলতের জায়গা মাদ্রাসার পোর ফান্ডে। এই মাদ্রাসার এই পোর ফান্ডে আমরা গরিব, অসহায়, এতিম, মিসকিন, বাবা মা নাই, সেই বাচ্চাদেরকে আমরা লেখাপড়ার খরচ, তাদের খাওয়া দাওয়ার খরচ, তাদের ওষুধ, তাদের বিছনা, সব কিছু আমরা এইভাবে এই ফান্ড থেকে আমরা ব্যবস্থা করি। আমি আপনাদের সবার কাছে অনুরোধ রাখবো যে আপনার 1 লক্ষ হয় 50,000 নিজের আত্মীয়দেরও হক, আত্মীয়দেরকে দিলে আল্লাহ রসুল বলতেছে আত্মীয়কে দেওয়ার সওয়াবও পাবে, আবার যাকাতের সওয়াবও পেয়ে যাবে। তো ভাই মাদ্রাসা এই ফান্ড দিয়ে এই সমস্ত বাচ্চাদেরকে এখানে কি লাভ হবে? এক তো হলো যাকাত হয়ে গেল, আবার আপনার যাকাতের টাকাটা এলমে দ্বীনের কাজে লাগলো ভাই। এজন্য ভাই আমার পরামর্শ থাকবে যে আমরা অর্ধেক মাদ্রাসায় পোর ফান্ডে দিয়ে দেব। যারা আমার মাদ্রাসায় দিতে চান, দারুল মারিফ মাদ্রাসা, আমার এই নম্বরে যোগাযোগ করলে এখানে দিতে পারবেন। দারুল মারিফ মাদ্রাসা, এখানে অনেক ছাত্র হাফেজে কোরআন হয়ে এখন আলেম হচ্ছে আমাদের ছাত্র। এখানে ইনশাল্লাহ আমরা এই পথে আপনার এই জাকাতের টাকা খরচ করব। এরপরে ভাই 6 জনকে জাকাতের টাকা দেওয়া যাবে না।
6 জনের মধ্যে 1 নম্বর হলো বাবাকে, বাবাকে যাকাতের টাকা দেওয়া যাবে না, বাবা মাকে। 2 নম্বর হলো সন্তানকে যাকাতের টাকা দেওয়া যাবে না। 3 নম্বর হলো স্বামীকে যাকাতের টাকা দেওয়া যাবে না। 4 নম্বর হলো স্ত্রীকে যাকাতের টাকা দেওয়া যাবে না। 5 নম্বর হলো আওলাদে রসুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, আমাদের দেশে তারা নাই, নবীজির বংশধরকে যাকাতের টাকা দেওয়া যাবে না। 6 নম্বর হলো, এটা আমরা গুরুত্ব দিয়ে শুনবো ভাই, 6 নম্বর হলো যার উপর যাকাত ফরজ, যেমন 95,000 টাকার ক্যাশ টাকা অথবা ব্যবসায়ী মাল আছে একজনের, আপনি মনে করতেছেন নাই, তাকে দিয়ে দিলেন, আপনার যাকাতের টাকা আদায় হবে না। কাজের মেয়ের বেতন দিচ্ছেন আপনি 3,000, সে গুছাই গুছাই 1 লক্ষ টাকা বানাইয়ে ফেলেছে, সেই যাকাত দিবে, তাকে যাকাত দিলে আপনার যাকাত আদায় হবে না। এটা আমার এক মুসল্লি ভাই সেবার খালাকে দিয়ে আসছে, দিয়ে আসে কাঁদতেছে, হুজুর আপনার কাছে এত শুনলাম, তারপরে সব যাকাতের টাকা খালার দিয়ে দিছি, এখন দেখা গেল খালার 1 লাখের বেশি টাকা আছে। দেখেন কি সর্বনাশ, এটা ফরজ আমল। এই জন্য আমরা শিওর হয়ে নেব, যদি কোনো কাজের মেয়েকে দিতেছে আমরা আগে শিওর হবো যে তোমার এই পরিমাণ টাকা আছে কিনা, নাই কিন্তু যাকাত হবে না। তো ভাই যাকাতের শব্দ অর্থ, যাকাত পরিভাষায় আমরা জানলাম, দিলে লাভ কি হবে এটা জানলাম, না দিলে কি সর্বনাশ হবে এটা জানলাম, 8 জনকে দেওয়া যাবে, সবচেয়ে উত্তম জায়গা কোথায় এটা জানলাম, 6 জনকে দেওয়া যাবে না এটাও আমরা জানলাম। আল্লাহ তাআলা সমস্ত মাসলা মাসাইল জেনে উলামা হজরতের সাথে পরামর্শ করে যাকাতের মতো ফরজ আমল আল্লাহ তাআলা আমাদের করা তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।